সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ১০ জানুয়ারি ২০২২, এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকের বাজার দরটা। আপনার চাচা কত দাম? কত?
দাম রাখি 47,
৪৭। কত বলে?
39, 40,
৪০ পর্যন্ত চলে গেছে, তবুও দেন নাই। কত হলে ছাড়বেন?
43, 44।
৪৩, ৪৪। তবে দেখছেন সাইজ কালার দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত বললেন ভাই? কত বলছেন?
37।
৬০। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
চাইছি ভাই লাস্টে 42.5 চাইছি।
৪২.৫। আর কত বলছে ওনারা? ৩৭, সেটা বলেন। ৩৭ আর ৪২.৫। এই যে ৩৭ এবং ৪২.৫ দাম দর চলছে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এটা কত চাচা? কত দাম? কত দাম? কত এটা? ৬০। কত বলছে? কত বললো দাম? উনি বলতে পারছে না আর কি, অন্যের গরু ধরে আছে হয়তো। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম আব্বা। হ্যাঁ খুব ভালো বা।
আজকে কি অবস্থা, বেচা কি চলছে?
আজকের অবস্থা ভাই পার্টি কমাইছে হাটে, বাজার কমবা, গরু ধরি আসি, খুব সস্তা গরু লাগছে এবং হ্যাঁ হ্যাঁ বেচা বিক্রি আব্বা একটা হয়েছে
পাটি কমাইছে, বাজার কম করে সস্তা চলে গেছে। বেচা বিক্রি করলেন দুই একটা? একটা হয়েছে, আরো তিনটা আছে।
আর তিনটে আছে।
এটা কত টাকা চাচ্ছেন
এটা দাম চাইছে আব্বা 42, বিক্রি দাম 32 হলে দিয়ে দিব।
বিক্রির দাম লাস্ট? ৩২ হলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এটা এটা এটা
এটা 29 হলে দিয়ে দিব।
এত কম কেন? এটা কি ওর সমস্যা একটু মনে হচ্ছে, কালারটা ভালো না?
এটা সমস্যা না এলে চালানি গরু তো হলে দিয়ে দিব, সস্তা পাইছি আমরা।
কালারও ভালো না। এই যে দেখানোর চেষ্টা করছে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম আপনারটা?
36 করছে।
৩৬ কম আছে, দেন নাই। কত হলে ছাড়বেন?
এটা 42 চাওয়া দাম, এটা
কত?
38 হলে দেবো।
38 হলে, এই যেটা লাস্ট 38,000 হলে কিন্তু বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা হাসা দেখছি আমরা, এই হাসাটা একটু তথ্য দেবো। ভাইয়া কত?
ভাই 40,000 চাইছি ভাই।
40,000 চাচ্ছেন। আচ্ছা, হাসা হাসা সব সাদা।
হাসা হয় ভাই,
কত কয়? কত কয়?
33 34।
33, 34। বেচা বিক্রি টার্গেট কত? টার্গেট 35-এর উপরে।
35-এর উপরে টার্গেট।
এই যে দেশি, দেশি দেশি 35-এর উপরে বিক্রি হবে।
দেশি ভাই, হয় দেশি, দেশি
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, একটা আইডিয়া দেন তো, এই গরুটার আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
5 মাসের মতো হবে।
5 মাস না বেশি হবে?
বেশি হবে।
বেশি হবে না?
দুধ খাওয়া বেশি রঙ হবে।
দুধ খাওয়া বাছুর 5 মাসের মতো বয়স হবে এমনটা ধারণা দিচ্ছে। আর আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে একটা দেখছি। ভাইয়া ভালো আছেন? কত দাম কত ভাই?
ভাইয়া দাম 42,
42। কত কি বলে?
36, 37 পর্যন্ত বলে।
36, 37। Last target
40-এ 500 1000 কম হইলে।
40 থেকে 500 1000 কম হলেই যেটা বিক্রি হবে।
হ্যাঁ,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটার আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
বয়স বেশি না, 10-11 মাস।
10-11 মাসের মতো বয়স। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের।
ও দিল ভাই, কাল আন্দাজে টাকা মারে দিছি 2500 বেশি ভাত খেলে।
ভাইয়া কত দাম? কত ভাই?
বা 90 বা
90। 90,000 টাকা চাওয়া। এই যে দেখছেন এইটা এবং এইটা কত কয়?
ও ঠিক আছে ভাই, 75 76।
75, 76, 72। টার্গেট, টার্গেট
টাকা রাখি না বেশি না ভাই।
80 ভাঙে হবে না, মানে 80,000 হলে এই যে এইটা, এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এ দাদা কয় টাকা রে?
লাস্ট 80,000 টাকা যেতে হবে এই জোড়াটা। তো আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ, দাম 38,
আপনারটা দাম কত? 38 চাওয়া। কত বলে? কত বলে?
32, 33,
32, 33 বলে, 38 চাওয়া। বেচা বিক্রি টার্গেট লাস্ট
35।
35। এই যে সর্বশেষ 35। আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
বয়স 1 বছর।
1 বছরের মতো। 35,000 হলে এটা বিক্রি হবে। এটা কত চাচা?
চা দাম 48 চার।
48। কত বলছে? কত? 40। কত টার্গেট? কত?
আর একটু বাড়তে হবে। এই দেখছেন 40 পর্যন্ত বলছে, আর একটু বাড়লে যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সাইজটা দেখছেন সুন্দর, তবে কালারটা ভালো না, যার ফলে একটু রেটটা কম। আমরা এখানে একটা দেখছি এক জোড়া, এই জোড়াটা একটু তথ্য দেই। ভাইয়া ভালো আছেন? কত দাম ভাই লালটা?
দাম চাচ্ছি ভাই 39, 7,000 দাম বেচার দাম।
39। লাস্ট 7,000, মানে এর নিচে আর আসবে না।
হ্যাঁ,
লাস্ট 7 মানে 37। আর ওইটা ভাইয়া, ওইটা
ওইটা চা দাম 42, 39 দাম বেচা।
তরকারি আছে চুলা পড়ানো আগে আগে
39,
তরকারি আছে, তরকারি আছে।
সর্বশেষ 39। এই যে সাইজটা দেখাই আপনাদের। আমরা একটু দেখি এই পাশে কয়েকটা দেখছি ক্রস, তবে এগুলো একটু তথ্য দেয়। ভালো আছেন চাচা? কত চাচ্ছেন?
চাওয়া দাম 40 বা
40। কত বলে? কত বলে?
বেচা কইতেছে 35,
35। বেচা বিক্রির দাম
বেচা আমরা 38 চাইছি।
38, মানে 38-এর নিচে দেওয়া যায় না। এই যে সর্বশেষ 38,000 হলে যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এগুলো তো ক্রস না? এটা কত ভাই? 46। লাস্ট বিক্রির দাম 42 হলে। তো সাইজ ভালো না। ওইটা ওইটা এটা 42।
এটা ওই দাম।
আচ্ছা আচ্ছা, 43 হলে বিক্রি করবেন। ও এটা 43 লাস্ট, সর্বশেষ 43,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি। আজকের বাজারের চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বকনা আজকের বাজারে। ভাইয়া কত দাম, কত ভাই এটা? 42। লাস্ট টার্গেট ভাইয়া 37 হলে, 37। কি খবর ভাই, ভালো আছেন? এটা কত দাম ভাই?
দাম চাই 45 ভাইয়া।
45। বিক্রির দাম কেমন? কত বিক্রির দাম?
40 হলে দিয়ে দেবো।
38, 40।
40।
ও আচ্ছা আচ্ছা, 40। আর ওইটা ভাইয়া, এটা এটা এটা
এটার দাম ভাই চা দাম তো 55 ভাই,
55। কত হলে ছাড়বেন?
ওই 46 হলে ছাড়ে দেবো।
46 হলে। তো আজকের বাজারটা কেমন ভাই?
আজকে বাজার একটু ড্যাম ভাইয়া।
একটু ড্যাম। ড্যামের পিছনে কারণ?
হ্যাঁ,
ড্যামের পিছনে কারণটা কি?
ড্যামের কারণ কি আজকে পার্টি কম আছে,
পাটি কম, আর আমদানি তো ভালোই,
আমদানি তো গরু আমদানি ভালো, পার্টি কম, ওই জন্য দামটা বেশি।
পাটি কম, এই জন্য দাম কম। কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করলেন?
হ্যাঁ, আমি বিক্রি করেন তিনটে আসছিলাম, তিনটা আছে।
কয়টা বিক্রি করলেন? তিনটাই আছে।
বাজার ড্যাম কম, হ্যাঁ
বাজার ড্যাম, তার মানে একটা বেচা বিক্রি হয়নি। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
বাজার করে না জ্বালা হোক।
আমরা চাই বেচা কেনা হোক আপনাদের। আচ্ছা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এক কথা কি গোটা দাম চাইছে 48। 52 পর্যন্ত দাম চাইছে ভাই।